ইন্ডিয়া।
ফিরে তাকাও আজ আমার দিকে, বলো তুমি থাকবে কি? রূপালি বিকেলে আমি একাকী হেঁটে থাকি, তোমারই মিষ্টি হাসি।
তো গাইস ফাইনালি আমরা এসে পড়ছি পাঁচগাঁও, বাংলাদেশের শেষ সীমান্তে। আমি আছি, আমার মামা আছে, ঠিক আছে, আমার ছোট ভাই আছে, সবাই মিলে আমরা আসলাম ঘুরতে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার হইতে যাবে, ঠিক আছে। এই দেখেন খুব সুন্দর একটা প্লেস। মামা কেমন লাগতেছে?
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ এই ঠিকানাটা কও, অ্যাড্রেসটা কও।
হ্যাঁ, এই হচ্ছে নেত্রকোনা জেলার কলমাকান্দা থানা, পাঁচগাঁও, পাঁচগাঁও, হ্যাঁ ইউনিয়ন।
পাঁচগাঁও, ইন্ডিয়া, বাংলাদেশের লাস্ট সীমান্তে। আর এই হচ্ছে বাংলাদেশের পাহাড় এগুলা, কিন্তু এগুলার পরেই হচ্ছে আপনার ইন্ডিয়া। আর আমার সাথে আছে আমার মামাতো ভাই।
এই ল পাহাড়, পাহাড় দেখতে এসেছি মামা। হানি সিং এর।
একাকী হেঁটে থাকি তোমারই মিষ্টি হাসি।
মাশাআল্লাহ, খুব একটা সুন্দর ভিউ। আমরা আসছি নেত্রকোনা পাঁচগাঁও। এই হচ্ছে ইন্ডিয়ান বাংলাদেশের পাহাড়, এটার পরে হচ্ছে ইন্ডিয়া। হচ্ছে আপনার এই যে ঝর্ণার পানিগুলা ওখান থেকে আসে। তো আমরা ওই বিএসএফ এর কারণে আমরা যেতে পারি নাই, বিএসএফ ওখানে গ্যাঞ্জাম চলতেছে, যার কারণে কেউ ঢুকতে দিতেছে না। তারপর আমরা অনেক রিকোয়েস্ট করার পরে আসছি। ওই যে ওখানে দেখেন বিএসএফ দাঁড়া রয়েছে, ঠিক আছে, কেউ ঢুকতে দেয় না। তো আমরা নেক্সট কোনো এক সময় আবার আসবো, আইসা এখানকার ভিউগুলো আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। আর ভিউগুলো আমার কাছে খুব ভালো লাগছে, এই যে আপনি একটু দেখেন, খুব সুন্দর একটি দেখতে পারতেছেন, আমার খুব ভালো লাগছে। আমি নেক্সটে আবার আসবো। এই যে দেখেন হাঁসগুলা, খুব সুন্দর একটি দৃশ্য, আমার খুব ভালো লাগছে এই জায়গাটা, বিশেষ করে হাঁসগুলা খুব সুন্দর লাগছে, ঠিক আছে। ইয়ে। <laughs>